আমরা এখন তিনশো ফিট এবং তিনশো ফিটের ইতিহাস হলাম, ইতিহাসের সাক্ষী হলাম। সেই মঞ্চে এসে আমরা ধরলাম, উঠলাম, সেই মঞ্চে হাত দিলাম, ইতিহাস করলাম, ইতিহাসের সাক্ষী হলাম। এই সতেরো বছর পরে আজকে আমরা আনন্দিত যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান দেশে আসবেন এবং জাতির উদ্দেশ্যে যে মঞ্চে বক্তব্য দিবেন সেখানেই আমি হাজির হয়েছি এবং সেটাই আমরা ধারণ করছি। আমরা সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন এখানে আছে এবং মঞ্চটি এখন উন্মুক্ত। বিভিন্ন জায়গার হাজার হাজার মানুষ এখানে আসছেন এবং এই মঞ্চ হাতে ধরে তারা ইতিহাস করছেন, ইতিহাসের সাক্ষী হচ্ছেন। ঠিক এমনই একটি অবস্থানে আমি খন্দকার মাসুদুজ্জামান এখানে এসেছি এবং সেই সব দৃশ্যগুলো আমি ধারণ করছি, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
না না, সব তো খারাপ, একজনের দিয়ে উঠামো।
শুধু দর্শক, তারেক রহমান আসবেন, এই তিনশো ফিটে মঞ্চ হয়েছে, এই মঞ্চে আজকে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আমরা এখানে এসেছি। তারেক রহমানের ছবি সহ বিভিন্ন ধরনের ব্যানার, পোস্টার, ফেস্টুন আমরা দেখেছি রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথে এবং সেখানে আমরা এইভাবে অবস্থান নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এই অবস্থানটা।